राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। অক্ষয় তৃতীয়া কবে? এই বছর অক্ষয় তৃতীয়া কত তারিখে আমরা পালন করব এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার অনন্ত মাহাত্ম্য রয়েছে, অনন্ত লীলা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। তো এই বছরে অক্ষয় তৃতীয়া হলো 10 মে। 10 মে অক্ষয় তৃতীয়া মহোৎসব আমরা পালন করব এবং কিভাবে অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করব সেই নিয়মও আমরা জেনে নেব। এবং এই অক্ষয় তৃতীয়ার সবথেকে গুরুত্বপূর্ণ 10টি লীলা আমরা শ্রবণ করব। যদিও অক্ষয় তৃতীয়ার দিন অনন্ত লীলা রয়েছে, তার মধ্য থেকে আমরা সবথেকে ইম্পর্টেন্ট 10টি লীলা আমরা শ্রবণ করব আর আমাদের যা কিছু করণীয় সেটা আমরা জেনে নেব। প্রিয় ভক্ত, খুব মন দিয়ে শ্রবণ করুন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা, কেননা ওই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যা কিছু ভক্তি করবেন সেটা অক্ষয় হয়ে যাবে। অনন্ত জনমের জন্য যে ভক্তি আমরা করব অক্ষয় তৃতীয়ার দিন, সেটা অক্ষয় হয়ে থেকে যাবে, কখনো নষ্ট হবে না। তাই তো এই অক্ষয় তৃতীয়ার কথাগুলো মন দিয়ে শ্রবণ করে এই নিয়মগুলো পালন করুন। আমরা জানি 4টি যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যযুগ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। প্রথমবারের মতন সত্যযুগ শুরু হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। যে গঙ্গা এই পুরো ত্রিভুবনকে পবিত্র করে, ভগবান বামনদেবের চরণামৃত। আমরা যতই পাপ করি না কেন, যদি একবার ভক্তি সহকারে গঙ্গায় স্নান করি তাহলে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আর সেই পবিত্র গঙ্গা দেবীর শুভ আবির্ভাব তিথি এই অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে গঙ্গা দেবী এই ভূলোকে আবির্ভূত হয়েছিলেন। তাই ওই দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি কেউ ওই দিন গঙ্গা স্নান করে তাহলে তার সেই গঙ্গা স্নানের যে পুণ্য ফল সেটি অক্ষয় হয়ে থেকে যাবে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা যে স্থানে বাস করেন তার কাছাকাছি যদি গঙ্গা থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গায় গিয়ে স্নান করুন, অসীম ফল লাভ করবেন। এবং যাদের আশেপাশে গঙ্গা নেই তারা পুকুরে কিংবা ওয়াশরুমেও তিনবার গঙ্গা গঙ্গা বলে গঙ্গা স্নানের ফল লাভ করতে পারেন। এভাবে পবিত্র গঙ্গা দেবী এই অক্ষয় তৃতীয়ার দিনে আবির্ভূত হয়েছিলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের এক শুদ্ধ ভক্ত সুদামা, যিনি হলো ভগবানের অনন্য ভক্ত, সুদামা এই অক্ষয় তৃতীয়ার দিন তিনি দ্বারকায় গিয়েছিলেন ভগবান কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য।
এবং সেই সুদামা আর ভগবান কৃষ্ণের মধুর লীলা রয়েছে। ভগবান কৃষ্ণ তার ভক্তকে কত ভালোবাসে সেটা আমরা এই সুদামা আর কৃষ্ণের লীলায় দেখতে পাই। সুদামা অত্যন্ত গরিব ছিল, কিছুই ছিল না, শুধুমাত্র এক মুষ্টি চিরা নিয়ে গিয়েছিল ভগবানের কাছে, আর ভগবান সেই ভক্তের প্রেমকে গ্রহণ করেছিল, সেই চিরাও ভগবান গ্রহণ করেছিল। ভগবান এই বিচার করে না কে ধনী কে গরিব, ভগবান শুধু ভক্তের হৃদয়ের ভক্তিকে দর্শন করে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। তো সুদামা আর কৃষ্ণের মিলন হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। প্রথম ছিল সত্যযুগের আবির্ভাব, দ্বিতীয়ত গঙ্গার আবির্ভাব, 3 নম্বরে রয়েছে সুদামা কৃষ্ণের মিলন, এবং 4 নম্বরে যেটি রয়েছে দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ করেছিল। সূর্যদেবের কাছে দ্রৌপদী একটি অক্ষয় পাত্র লাভ করেছিল, সেই পাত্রের মাধ্যমে সবাইকে তিনি ভোজন করাতে পারত। যখন দ্রৌপদী আহার করে নেবে তারপরে সেই অক্ষয় পাত্রের থেকে আর কিছু সেই দিন পাওয়া যাবে না। এরকম অক্ষয় পাত্র এই পবিত্র দিনে দ্রৌপদী লাভ করেছিল এবং দ্রৌপদীকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান রক্ষা করেছিল। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে চেয়েছিল আর ভগবান দ্রৌপদীর জন্য অনন্ত বস্ত্র সাপ্লাই করেছিল। একবার ভগবান কৃষ্ণের হাত কেটে গিয়েছিল আর তখন দ্রৌপদী তার নিজের শাড়ি দিয়ে ভগবান কৃষ্ণের হাত বেঁধেছিল, আর সেই প্রেমের কথা ভগবান ভোলেনি। যখন দ্রৌপদীর জীবনের সবথেকে বড় সংকট সময় ছিল তখন ভগবান তার ভক্তকে অনন্ত শাড়ি দান করেছিল। ভগবান কৃষ্ণ কখনো ভক্তের ভক্তিকে ভুলে যায় না। যদি আমরা ভগবানের জন্য একটু কিছু করি, ভগবান তার জন্য আমাদের অনন্ত কিছু প্রদান করে। তাই তো আমরা দেখতে পাই দ্রৌপদী শাড়ি থেকে একটুখানি কাপড় ছিঁড়ে ভগবানের আঙুল বেঁধেছিল যেন রক্ত বের না হয়, আর সেই কথা ভগবান ভোলেনি। ভগবান দ্রৌপদীর সব থেকে কষ্টের সময় ভগবান তাকে অনন্ত শাড়ি প্রদান করেছিল। এ হলো ভগবানের মহিমা। এবং 5 নম্বরে রয়েছে মহাভারতের রচনা। স্বয়ং ভগবানের শক্তাবেশ অবতার ব্যাসদেব এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মহাভারত রচনা করেছিল। ব্যাসদেব বলেছিল এই লীলা, আর গণেশ লিখেছিল। এভাবে এই পবিত্র দিনে মহাভারতের রচনা হয়েছিল। এবং 6 নম্বরে রয়েছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার রথ বানানো হয় এই পবিত্র দিন থেকে। প্রিয় ভক্ত, জগতের নাথ জগন্নাথের রথযাত্রার যে রথ, যে রথের উপরে উঠে ভগবান জগন্নাথ রথযাত্রার মহোৎসব হয়, সেই রথযাত্রার রথ বানানোর কাজ এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিন থেকেই শুরু হয়। এবং 7 নম্বরে রয়েছে ভগবান কৃষ্ণের চন্দন যাত্রা মহোৎসব। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ভগবান কৃষ্ণকে চন্দন লাগানো হয়। ভগবানের খুব গরম লাগে, তাই তো ভক্তরা চন্দন বেটে ভগবানের শ্রী অঙ্গে চন্দন লাগায়।
ভগবানের এক মহান ভক্ত ছিল মাধবেন্দ্রপুরী, যিনি বৃন্দাবনের গোবর্ধনের তটে থাকতেন। তাকে একবার তার আরাধ্য ভগবান গোপাল কৃষ্ণ স্বপ্ন দিয়েছিল যে মাধবেন্দ্র, আমার খুব গরম লাগে, আমার জন্য উড়িষ্যা গিয়ে চন্দন নিয়ে আসো এবং আমার শ্রী অঙ্গে চন্দন লেপন করো। তো মাধবেন্দ্রপুরী ছিল অনেক বৃদ্ধ, তার অনেক বয়স হয়েছিল, কিন্তু ভগবান স্বপ্ন দিয়েছে। ভগবানের জন্য কষ্ট করে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিল তিনি পুরীধামে চন্দন আনার জন্য। আর পুরীধামে যেতে যেতে রাস্তায় একটি মন্দির এসেছিল, আর সেই মন্দিরটির নাম ছিল গোপীনাথ মন্দির। তো সেই মন্দিরে তিনি এক রাত যাপন করেছিল আর সেখানে গিয়ে ভগবানকে দর্শন করেছিল। আর সেখানে তিনি জানতে পেরেছিল যে গোপীনাথকে খুব সুন্দর ক্ষীর ভোগ লাগানো হয়। তখন তার মনেও ইচ্ছা হলো, যদি এই সুন্দর ক্ষীর কিভাবে বানায় সেটা যদি আমি জানতে পারতাম, তাহলে আমিও বৃন্দাবনে গিয়ে আমার গোপালকে এই ক্ষীর বানিয়ে ভোগ লাগাতাম। তো এই ইচ্ছা তার মনে হয়েছিল, যদি একটু ক্ষীর আস্বাদন করতে পারতাম। এভাবে ভক্তের হৃদয়ের ইচ্ছাকে পূর্ণ করার জন্য ভগবানকে যে মাটির হাঁড়িতে করে ক্ষীর ভোগ লেগেছিল, সেখান থেকে ভগবান স্বয়ং একটি ক্ষীরের মাটির হাঁড়ি ভগবান তার বিগ্রহের পিছনে চুরি করে রেখে দিয়েছিল। এভাবে ভগবান ভক্তের জন্য ক্ষীর চুরি করেছিল। আর মাধবেন্দ্রপুরী এভাবে পুরো রাত গাছের নিচে বসে কৃষ্ণ নাম জপ করছিল, আর তার দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। পূজারীকে ভগবান স্বপ্ন দিয়েছিল যে হে পূজারী, তুমি ঘুম থেকে উঠে যাও। এভাবে ভগবান স্বপ্ন দিয়েছিল। তো পূজারী ভাবলো এরকম স্বপ্নই কি আছে। তো আবার পূজারী ঘুমিয়ে গিয়েছিল। আবার ভগবান জগন্নাথ পূজারীকে স্বপ্ন দিয়েছিল যে ওঠো ওঠো। তখন পূজারী উঠেছে আর স্বপ্নে ভগবান বলেছিল যে দেখো, আমার বিগ্রহের পিছনে আমি একটি ক্ষীরের বাটি চুরি করে রেখেছি আমার ভক্তের জন্য। ওই বটবৃক্ষের নিচে দেখো একজন ভক্ত বসে আছে, মাধবেন্দ্র নাম, তাকে তুমি এই ক্ষীর দিয়ে আসো। তখন পূজারী স্বপ্ন পেয়ে অল্টারে এসে দেখে যেরকম স্বপ্ন দেখেছে তেমনই ভগবানের বিগ্রহের পিছনে একটি বাটিতে ক্ষীর রেখে দিয়েছে। তখন পূজারী সেই ক্ষীর নিয়ে খুঁজে বেড়াচ্ছে যে মাধবেন্দ্রপুরী কোথায়। তখন মাধবেন্দ্রপুরীকে এই বটবৃক্ষের নিচে পেয়েছিল। তখন সেই পূজারী মাধবেন্দ্রকে দণ্ডবাদ প্রণাম করে বলল, আপনি অনেক ভাগ্যবান, আপনার মতন ভাগ্যবান এই জগতে আর কেউ নেই। তখন সেই ক্ষীর মাধবেন্দ্রকে দিয়েছিল। এভাবে ভগবান তার ভক্তের জন্য চুরি করে থাকে। এর আগে ভগবানের নাম ছিল গোপীনাথ, কিন্তু যখন থেকে এই ক্ষীর চুরি করেছে ভক্তের জন্য, তখন থেকে তার নাম হয়ে গিয়েছে ক্ষীরচোরা গোপীনাথ। এখনও রয়েছে সেই ক্ষীরচোরা গোপীনাথ। আমাদের কি ভালো লাগে যদি আমাদের কেউ চোর বলে? ভগবান তৈরি হয়ে আছে সবসময় ভক্তের সেবা করার জন্য। ভক্তের জন্য নিজের নামের আগে চোর নাম লাগিয়েছে, তাও ভগবান প্রসন্ন। এখনও সেই মন্দিরকে বলে ক্ষীরচোরা গোপীনাথ, আর তাতেই ভগবানের আনন্দ। আমাদের যদি কেউ চোর বলে আমাদের ভালো লাগবে না, কিন্তু ভগবানের ভালো লাগে, কেননা ভগবান তার ভক্তকে এরকম ভালোবাসে, এরকম অপার মহিমা রয়েছে। তো এভাবে মাধবেন্দ্রপুরী এগিয়ে গিয়েছে সেই উড়িষ্যা। উড়িষ্যা গিয়ে মাধবেন্দ্রপুরী জগন্নাথের সেবকদের বলেছিল, আমার এভাবে গোপালের সেবার জন্য চন্দন চাই। তখন তারা মাধবেন্দ্রকে অনেক চন্দন দিয়েছিল, আর সেই চন্দন নিয়ে তিনি আবার ফিরে যাচ্ছিল বৃন্দাবন। যেতে যেতে আবার সেই গোপীনাথ মন্দিরে তিনি এসেছিল, আর সেখানে এক রাত থেকেছিল। আর সেই দিন রাতে গোপাল তার আরাধ্য ভগবান তাকে স্বপ্ন দিয়েছিল যে হে মাধবেন্দ্র, তোমাকে আর কষ্ট করে বৃন্দাবনে আসতে হবে না, তুমি গোপীনাথ মন্দিরেই আমাকে চন্দন লেপন করো। ভগবান গোপাল বলেছিল, গোপীনাথ আর আমি এক, আমাদের মধ্যে কোনো ভেদ নেই, তাই তো তোমাকে কষ্ট করে আর বৃন্দাবনে আসতে হবে না, তুমি গোপীনাথ মন্দিরেই আমাকে চন্দন লাগাও, তাহলে আমার শরীর শীতল হয়ে যাবে। তখন মাধবেন্দ্রপুরী কিছু ভক্তদের নিয়োজিত করেছিল সেই চন্দন বাটার জন্য। চন্দন বেটে ভগবান ক্ষীরচোরা গোপীনাথকে চন্দন লাগিয়েছিল। তাই তো প্রিয় ভক্ত, যদি আপনাদের ঘরে ভগবানের বিগ্রহ থাকে তাহলে চন্দন বেটে ভগবানকে চন্দন লাগাবেন। এর মাধ্যমে ভগবান খুব আনন্দ অনুভব করে, ভগবানের শরীর শীতল হয়ে যায়, কেননা চন্দন খুব ঠান্ডা হয়। যদি কারো কাছে চন্দন নাও থাকে, বিগ্রহ না থাকে, তাহলে কি করা যাবে? মন থেকে ভগবানকে চন্দন লেপন করুন। মন থেকে কিছু করলেও ভগবান সেই সেবা গ্রহণ করে। এবং হরিনাম জপ করুন, কৃষ্ণ নাম জপ করুন, আর এই নামের মাধ্যমে ভগবানকে চন্দন লাগানোর ফল আপনি প্রাপ্ত হবেন। তো এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভগবানের চন্দন যাত্রা মহা উৎসব শুরু হয়েছিল। আর এভাবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন পর্যন্ত আমরা ভগবানকে চন্দন লাগাবো। আমিও গুরুর কৃপায় ভগবান রাধা আর কৃষ্ণের সেবা প্রাপ্ত হয়েছি। প্রতিদিন রাধা কৃষ্ণের শৃঙ্গার করি, রাধা কৃষ্ণকে সাজাই। তো এই চন্দন যাত্রার দিন থেকে আমরা ভগবানের পুরো অঙ্গে চন্দন লাগাবো। প্রিয় ভক্ত, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা আমার ভিডিও দেখেন, আপনাদের সকলের জন্য এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আমি বিশেষ পূজা করব। ভগবানের চরণে আপনাদের সকলের নামে তুলসী অর্পণ করব, পূজা অর্পণ করব। প্রিয় ভক্ত, আমার প্রতিদিন সকালে রাধা আর কৃষ্ণের সেবা থাকে, তাদেরকে আমি সাজাই। তো চন্দন যাত্রার দিনেও আমি ভগবানকে সাজাবো এবং ভগবানকে চন্দন লাগাবো, এবং তারপরে আমি আপনাদের সকলের জন্য বিশেষ পূজা করব, সকলের নামে ভগবানের চরণে তুলসী অর্পণ করব। তাই আপনারা সকলে আপনাদের নাম আর গোত্র লিখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। নিচে যে মন্তব্য বক্স রয়েছে সেখানে আমি আমার নাম্বার লিখে দেব। আমি চাই ভগবান আপনাদের প্রতি বিশেষ কৃপা করুক, ভগবানের ভক্তিতে আরও আপনাদের জীবন অগ্রসর হোক। আর শাস্ত্রে বলা হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিন যা কিছু আমরা ভক্তি করব সেটা অক্ষয় হয়ে থেকে যাবে। এবং যদি কারো নামে ভগবানের চরণে তুলসী অর্পণ করা হয়, ভগবান সেই ভক্তকে তার অনন্য ভক্তি প্রেম প্রদান করে এবং ভগবান তাকে নিজের বানিয়ে নেয়। তাই তো আমি চাই আপনারা সকলে ভগবানের কৃপা প্রাপ্ত হন। এবং 8 নম্বরে রয়েছে ভগবানের নৌকা বিহার মহোৎসব। এই চন্দন যাত্রার দিনেই বৃন্দাবনের গোপিকারা রাধা আর কৃষ্ণকে যমুনায় নিয়ে আসে এবং যমুনায় একটি নৌকাকে খুব সুন্দর সাজায়, খুব সুন্দর ফুল দিয়ে পুষ্প দিয়ে সেই নৌকাকে সাজিয়ে সেখানে রাধা কৃষ্ণকে বসিয়ে নৌকা বিহার করায়। বৃন্দাবনের গোপিকারা এই অক্ষয় তৃতীয়ার দিনে নৌকা বিহার শুরু করেছিল রাধা আর কৃষ্ণের। আর সেই নৌকা বিহার মহোৎসব কত না আনন্দ। ভারতের সমস্ত ইস্কন মন্দিরে এই চন্দন যাত্রার দিনে ভগবান রাধা কৃষ্ণকে নৌকা বিহার করানো হয়। শ্রীধাম মায়াপুরেও রাধা মাধবকে এই দিনে নৌকা বিহার করানো হবে। আর এই নৌকা বিহার হলো খুব আনন্দময়। প্রথমবার বৃন্দাবনে শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে, আর আজও ভক্তরা এই মহোৎসবের দিনে নৌকা বিহার করে। আসলে মন্দিরে যে ভগবানের শ্রী বিগ্রহ, এ ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। ভগবান নিজেকে বিগ্রহ রূপে প্রকাশ করেছে। তাই তো এই বিগ্রহকে যে ভক্তরা নৌকা বিহার করায়, এটি স্বয়ং ভগবানকে নৌকা বিহার করানোর সমান। তাই তো এই দিনেই এই নৌকা বিহার শুরু হয়। এবং 9 নম্বরে রয়েছে বদ্রীনাথের দর্শন। বছরের বাকি সময় বদ্রীনাথ মন্দির বন্ধ থাকে, কেননা সেখানে প্রচণ্ড শীত, একদম বরফে ঢেকে যায়। যখন 6 মাস পর্যন্ত বরফে ঢেকে যায়, বন্ধ থাকে মন্দির, তখন দেবতারা সেখানে বদ্রীনাথ ভগবানের সেবা করে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই বদ্রীনাথ মন্দিরের দর্শন খুলে যায়। আমাদের মতন সাধারণ জীবের জন্য, মনুষ্যদের জন্য এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান বদ্রীনাথের দর্শন খুলে যায়। আর বাকি 6 মাস দেবতারা সেখানে দর্শন করে, সেবা করে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের জন্য দর্শন খুলে যাবে বদ্রীনাথ ভগবানের। তো এই পবিত্র দিনে ভগবান দর্শন প্রদান করে। এবং 10 নম্বরে রয়েছে কুব্জা ভগবানকে এই দিনে চন্দন লাগিয়েছিল। এই কুব্জাকে ভগবান এই চন্দন যাত্রার দিনে কৃপা করেছিল। কুব্জার পুরো শরীর ছিল আঁকা বাঁকা ভাঙ্গা, আর ভগবানকে সেই কুব্জা চন্দন লেপন করেছিল আর ভগবান তাকে কৃপা করেছিল। ভগবান তাকে স্পর্শ করে তার সেই শরীরকে একদম সুস্থ করে দিয়েছিল, সুন্দর রূপ প্রদান করেছিল ভগবান কুব্জাকে। তো এই দিনে ভগবান কুব্জাকে কৃপা করেছিল, বিশেষ কৃপা। তো এভাবে অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে ব্রত পালন করে বিশেষ কৃপা লাভ করুন। প্রিয় ভক্ত, অক্ষয় তৃতীয়ার দিনে আমরা যা কিছু ভক্তি করব সেটি অক্ষয় হয়ে থেকে যাবে, কখনো নষ্ট হবে না। তাই আমরা এই ব্রত কিভাবে পালন করব? তো শাস্ত্রে বর্ণিত রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার দিনে খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন। তিলক ধারণ করে নতুন কাপড় পরে চন্দন বেটে ভগবানের শ্রী অঙ্গে চন্দন লাগিয়ে ভগবানকে শৃঙ্গার করুন। যদি কারো ঘরে বিগ্রহ থাকে তাহলে সে এভাবে ভগবানের সেবা করতে পারে, আর যদি না থাকে বিগ্রহ তাহলে তিনি ভগবানের নাম জপ করুন, কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম জপ করার মাধ্যমেও ভগবানের সেবার ফল লাভ করা যায়। এভাবে সকালবেলা থেকেই ভগবানের সেবা শুরু করুন। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে চারটা নিয়ম পালন করা উচিত। একটি হলো আমিষ আহার বর্জন, সমস্ত রকমের আমিষ আহার এই দিনে বর্জনীয়, এবং দ্রুতক্রিয়া, সমস্ত রকমের দ্রুতক্রিয়া বর্জনীয়, নেশাদ্রব্য, সমস্ত রকমের নেশা বর্জনীয়, এবং মৈথুন, মৈথুন ক্রিয়া বর্জনীয়। এই চারটা নিয়ম আমাদের অক্ষয় তৃতীয়ার দিনে পালন করতে হবে। এবং অক্ষয় তৃতীয়ার দিনে মিথ্যা কথা বলা যাবে না, কারো সঙ্গে কোনো ছল করা যাবে না। কারণ অক্ষয় তৃতীয়ার দিন আমরা যা কিছু ভক্তি করব সেটা যেমন অক্ষয় হয়ে যায়, তেমনই আমরা যদি কোনো অপরাধ করি তাহলে সেটাও অক্ষয় হয়ে থেকে যাবে। তাই তো যেসব কর্ম করলে আমাদের অপরাধ হয় সেই সব কর্ম থেকে আমরা দূরে থাকব। প্রিয় ভক্ত, যে সমস্ত কার্য করলে পাপ হয় সেই কার্য থেকে অবশ্যই এই দিনে দূরে থাকবেন। ভগবান কৃষ্ণের নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এই দুঃখময় সংসারের একমাত্র আনন্দের চাবি হলো কৃষ্ণ নাম জপ করা। তাই তো প্রিয় ভক্ত, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে বেশি বেশি করে কৃষ্ণ নাম করুন, ভগবানের ভক্তি করুন, ভগবানের কথামৃত শ্রবণ করুন। এভাবে এই দিনে যা কিছু ভক্তি করবেন সেটা অক্ষয় হয়ে থেকে যাবে। আর যা কিছু ভক্তি করা হয় তার অনেক বেশি ফল লাভ করা যায়, কেননা এই দিনটি হলো খুব পবিত্র দিন। এভাবে এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।